আসসালামু আলাইকুম। সায়েম দাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে সাপ্তাহিক জিগজাগ পরীক্ষার পাশাপাশি আজকে আমরা ইঞ্জিনের সব প্রত্যেকদিন নিত্য প্রয়োজনীয় কাজের কি কি কাজ করতে হয় আজকে পুরাতন ছাত্রদেরকে রিপ্লেস ক্লাস নেব। সাই ভাই অত্যন্ত আজকে গাড়ি বার করতে হলে কি দিবেন সর্বপ্রথম? হ্যাঁ, বলেন। প্রথম শুরুতে আমরা গাড়ি কি দেখব? প্রথম একজন চালকের গাড়ি হ্যাঁ বাইর করার আগে কি দেখতে হয়?
সম্মানিত সুধী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার সম্মানিত বস দুলাল ভাই, ওনার অনুমতিতে আমি একজন ছাত্র হিসাবে আপনাদের কিছু দেওয়ার চেষ্টা করতেছি। তো সর্বপ্রথম আমরা গাড়িতে উঠার আগে আমরা মেন্টালি প্রিপারেট হতে হবে, আমরা আজকে গাড়ি চালাতে পারবো কিনা। যদি আমরা গাড়ি চালানোর উপযোগী হয়, মানে আমরা মানসিকভাবে প্রস্তুত আজকে গাড়ি বার করবো।
হ্যাঁ,
তখন প্রথমে আমরা গাড়ির গ্যারেজে যাব, যেখানে আমরা গাড়ি পার্কিং করা আছে পার্কিং করা আছে।
যে জায়গায় পার্কিং আছে।
আমরা প্রথমে আসবো মন স্থির করে ঠান্ডা মাথায়।
প্রথমে কি দেখবো আমরা গাড়ির? সর্বপ্রথম কি দেখবো? গাড়ির ইঞ্জিন রুম খুলে কি দেখবো?
ঘুরে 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 শুধু ইঞ্জিন বিষয়ে
না, ইঞ্জিন রুমের, শুধু ইঞ্জিন রুমের, ইঞ্জিন রুমের কি দেখবো আমরা?
ইঞ্জিন ইঞ্জিনের বিষয় যখন আসবে তখন আমরা প্রথমে নিত্য প্রয়োজনীয় কাজ, যে কাজগুলো করতে হবে, যে কাজগুলো ছাড়া আমরা গাড়ি বার করতে পারবো না, এগুলো মাস্ট বি দেখতে হবে আমরা, না হলে দুর্ঘটনার সম্মুখীন হবো আমরা, বা রাস্তায় কোনো ধরনের বড় দুর্ঘটনার সম্মুখীন হবো।
হ্যাঁ, প্রত্যেকদিন নিত্য প্রয়োজনীয় কাজে, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম
প্রথম আমরা দেখবো বানারটা খুলবো। এখানে বানারটা আমরা আমাদের স্টার্টিং হুইলের নিচে একটা বাস হয়েছে, যেটুকুলো বানারটা খুলবো।
হুম
বানারটা খুলে আমরা রেডিয়েটরটা দেখবো।
হ্যাঁ, রেডিয়েটরে কি দেখবো?
রেডিয়েটর রেডিয়েটর পানি আছে কিনা দেখবো, পানি আছে কিনা দেখবো।
সোজা করে দাঁড়াও। হ্যাঁ, রেডিয়েটর কি দেখবো? সোজা দাঁড়াও। রেডিয়েটরে কি দেখবো বলো?
রেডিয়েটর ক্যাপ,
হ্যাঁ, ক্যাপের এটার নাম কি?
এটা হচ্ছে radiator cap, cap cap.
Radiator pressure pack cap. তারপরে এখানে আমরা কি দেখব?
তারপরে দেখবো আপনার রিজার্ভ ট্যাঙ্কি
আমরা প্রথমে পানি দেখব, রেডিয়েটরের কুলিং পানি আছে কিনা, কুলিং পানি আছে কিনা আমরা সর্বপ্রথম কুলিং গুলো দেখব।
কুলিং পানি আছে কিনা দেখবো,
এই কুলিং এর পরে রিজার্ভ টাঙ্গিতে কুলিং আছে কিনা দেখব।
এটা দেখবো
তাহলে এই দুটা মিলে কয়টা কাজ? একটাই কাজ।
একটা
তারপর আমরা দেখব ওয়াশার টাঙ্গির ওয়াশার আছে কিনা।
ওয়াশার আছে কিনা,
এখানে যে ওয়াশার টাঙ্গিটা আছে ওয়াইপারের ওয়াশার টাঙ্গির হ্যাঁ ওয়াশার আছে, ওয়াটার আছে কিনা আমরা এগুলা দেখব।
হুম ওয়াশার ওয়াটার আছে কিনা।
তারপরে দেখব কি?
তারপরে দেখবো স্টার্টিং স্টার্টিং অয়েল,
তারপরে দেখবো আমরা না শোনো, পানি একে এক পর্ব পানি। তারপরে আমরা দেখবো কি?
Dipstick,
engine oil. তারপরে কি দেখবো? Engine oil. Engine অয়েলের কি দিয়ে চেক করতে হয়? ইঞ্জিন অয়েল চেক করতে এটার নাম কি?
ডিপস্টিক
ডিপস্টিক। এটা দিয়ে আমরা পরিমাণ নির্ধারিত করব, পরিমাণ নির্ধারিত করব কতটুকু পর্যন্ত আছে।
নির্ধারণ করবো।
হ্যাঁ, বা আমরা মুছে কিছুক্ষণ ধরে রাখে তারপরে এইভাবে দেখবো কতটুকু পরিমাণ আছে।
হ্যাঁ, এই পাশে দেখায় বেশি, এই পাশে দেখায় কম। আর আসল ঘটনা কি, আমাদের ইঞ্জিনটা গরম, ওই জন্য। তারপরে হচ্ছে যাক, দেখলাম কি ইঞ্জিন অয়েল, তাহলে কাজ গেল কয়টা? দুইটা।
দুইটা।
তারপরে দেখবো কি আমাদের ব্রেক Foot অথবা ব্রেক অয়েল, ব্রেক ফুট অথবা ব্রেক অয়েল।
Brake oil.
তাহলে কয়টা হলো? এক, দুই, তিন।
দুই তিন।
আমাদের এটা যত ম্যানুয়াল গাড়ি। তারপরে দেখবো কি আমরা, হ্যাঁ, ক্লাচ অয়েল।
ক্লাস অয়েল।
আর অটো গাড়ি হইলে ক্লাচ অয়েল থাকবে না। তাহলে আমরা দেখলাম কি ক্লাচ অয়েল। এটা হলো যে নিত্য প্রয়োজনীয় কাজ। আর আমাদের সাপ্তাহিক কাজ কি? প্রতি সপ্তাহে কি চেক করতে হয়? সাপ্তাহিক একটা কাজ আছে না? হ্যাঁ, এটা তো নিত্য প্রয়োজনীয় কাজ। ইয়া দেখলাম, হ্যাঁ, রেডিয়েটর পানি দেখলাম, ইঞ্জিন অয়েল দেখলাম, ক্লাচ অয়েল দেখলাম, হ্যাঁ, ওয়াশার ওয়াটার আছে কিনা দেখলাম, তারপরে ক্লাচ অয়েল দেখলাম। এটা হচ্ছে কি কাজ? অতি নিত্য প্রয়োজনীয় কাজ। ওদের ওরা দেখো, নিত্য প্রয়োজনীয় কাজ। সাপ্তাহিক কাজ কি শুনো, প্রতি সপ্তাহ যদি আমাদের ব্যাটারির পানি লাগে, প্রতি সপ্তাহ ব্যাটারির পানির লেভেলটা দেখবো। তারপরে এই ব্যাটারির ক্লামগুলো খুলে, ক্লাম, এই ক্লামগুলো খুলে আমরা গরম পানি দিয়ে ধুয়ে দেবো, ধুয়ে আবার লাগাবো। আমরা লাগাইতে আগে কোনটা লাগাবো?
লাগা যাচ্ছে পেস্ট লাগাবো।
তারপরে খুলতে,
আর খোলার সময় নিউট্রালটা আগে।
হ্যাঁ, যদি না খুলি ব্যাটারি মিসফায়ার করতে পারে। তারপরে নিত্য প্রয়োজনীয় সাপ্তাহিক কাজের ভিতরে দেখলাম কি গাড়ির ব্যাটারি দেখলাম, তারপরে এটা খুলে ফিল্টার, এয়ার ফিল্টার, ফিল্টার কয়টা আছে গাড়িতে? সাপ্তাহিক কাজে কয়টা ফিল্টার সাফ করতে হয়? দুইটা। প্রথমে এয়ার ফিল্টার, তারপরে এসি ফিল্টার। এয়ার ফিল্টার আছে এখানে, আর এসি ফিল্টার কোনখানে আছে? ওইখানে আছে। তাহলে আমরা এই দুইটা ফিল্টারকে পরিষ্কার করে নেব। হ্যাঁ, তারপরে আসবো কি, এগুলো হচ্ছে সাপ্তাহিক কাজ। হ্যাঁ, এগুলো আমরা পরিষ্কার করব। তারপরে মাসিক কি কাজ আছে?